হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যাদের দীর্ঘদিন ধরে দাউদ রয়েছে, দাউদের ঔষধ খাওয়ার পরেও দাউদ ভালো হয়নি, তারা অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। কেননা আজকের ভিডিওতে আমি দাউদের এমন কিছু ঔষধ ও মলম এবং সাবান নিয়ে আলোচনা করব যেগুলো দাউদের চিকিৎসার জন্য বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শে দিয়ে থাকেন। তো বন্ধুরা, যদি সকল ধরনের মেডিসিনের প্রাথমিক ধারণা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যাদের দীর্ঘদিন ধরে দাউদ রয়েছে তাদের ক্ষেত্রে টার্বিনাফিন জাতীয় যে ঔষধগুলো রয়েছে, যেমন স্কিনাবিন দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, যেটি ব্যবহার করা যেতে পারে। এটি সাধারণত প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এভাবে এক মাস খেতে হয় বা প্রয়োজন বেঁধে এর বেশি খেতে চাইলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। এটি সাধারণত দাউদের ঔষধ হিসেবে খুবই ভালো। এটি ফাঙ্গাল ইনফেকশন, অর্থাৎ যে ফাঙ্গাসের কারণে দাউদ হয় সেটি দূর করতে সাহায্য করে। দাউদ হলে অনেক বেশি চুলকায়, সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ঔষধগুলো রয়েছে যেমন জাইরিল টেন মিলিগ্রাম, এটি প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এভাবে পনেরো দিন খেতে পারবেন। এরপর বিলাস্টিন জাতীয় যে সকল ওষুধগুলো রয়েছে যেমন বিল্লি টোয়েন্টি মিলিগ্রাম প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এভাবে পনেরো দিন খেতে পারেন। যাদের ক্ষেত্রে দাউদের সাধারণ ক্রিমগুলো কাজ করে না তাদের ক্ষেত্রে সার্টাকন ক্রিম ব্যবহার করা যেতে পারে। এই ক্রিমটি সাধারণত দিনে দুইবার ব্যবহার করতে হয়, সকালে এবং রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে। এভাবে এক মাস ব্যবহার করবেন। যে সকল অংশে দাউদ হয়েছে সে সকল অংশে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। সার্টাকন ক্রিম উৎপাদন করে থাকে অপসনিন ফার্মা, যার বর্তমান বাজার মূল্য দুইশো টাকা। যাদের শরীরে বিভিন্ন অংশে দাউদ রয়েছে তাদের ক্ষেত্রে কিটোকোনাজল জাতীয় যে সাবানগুলো রয়েছে যেমন কিটন সাবান, এটি ব্যবহার করা যেতে পারে, যার বর্তমান বাজার মূল্য পাঁচশো দশ টাকা। যেখানে সাধারণ সাবানগুলো ব্যবহার করা যায় না সেখানে দাউদের ক্ষেত্রে কিটন জাতীয় যে সাবানগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা যায়। এটি সাধারণত ফাঙ্গাল যে ইনফেকশন রয়েছে ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।